নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ছোট গজা রেসিপি। ছোট এই শুকনো গজা রেসিপি খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতেও দারুণ ক্রিস্পি আর মুখরোচক হয়। সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে ওটাকে খাওয়া যেতে পারে। খেতে দারুণ একটা রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন। আজকের এই গজা রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি শুকনো গজা বা ছোট গজা রেসিপি। আজকে একটা দারুণ মজার রেসিপি বানাবো। আজকে বানিয়ে দেখাবো ছোট গজা, শুকনো গজা। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা 200 গ্রাম, নিয়েছি রিফাইন অয়েল 250 ml, আর নিয়েছি চিনি। এটা 1 কাপ চিনি আছে, ওজনে প্রায় 100 গ্রামের মতো হবে। নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব। আর নিয়েছি গাওয়া ঘি 3 টেবিল চামচ। প্রথমেই ময়দাটাকে শুকনো অবস্থায় নুন আর চিনি দিয়ে মিশিয়ে নিতে হবে, একটু মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এখন একটু ঘি দিয়ে দিতে হবে। ময়মটা ভালো দেয়া হলে বেশ মুচমুচে হবে আর মুখরোচক হবে। এখন সব ঘিটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে ময়দাটাকে এভাবে পুরো মুঠোর মধ্যে নিলে মুঠো মুঠো হয়ে যাচ্ছে। এখন আমি অল্প অল্প জল মিশিয়ে ময়দাটা মেখে নেব। একটু শক্ত শক্ত আর আঁটো আঁটো করে ময়দাটাকে মাখতে হবে, তাই অল্প অল্প জল মিশিয়ে মাখছি। এখন ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার ময়দাটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। গজাগুলো খুব বেশি বড় হবে না, আবার একদম ছোটও হবে না, ছোট গজা যেরকম হয় শুকনো গজা। তো আমি এখানে গুঁড়ো ময়দা দিয়ে প্রথমে আটাটাকে এভাবে একটা গোটা বড় লেচি বানিয়ে নিয়েছি। এবার একটু বেলে নিতে হবে, আর একদম পাতলা বা একদম মোটা হবে না, একটা নিজেদের মতো বুঝে একটু এভাবে মোটা করে নিয়ে বেলে নিতে হবে। তো আমি এটাকে বেলার সময় প্রথমে একবার বেলে একটু এভাবে মুড়ে নেব, দিয়ে আবার এটাকে বেলবো। এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। একটু এভাবে ভাঁজ করে বেলে নিতে হবে এইভাবে। বারবার একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে এভাবে বেলে নিচ্ছি।
তো আমি এরকম বার কয়েক এভাবে বেলে নিচ্ছি, এরকমভাবে করে মোটামুটি 4 থেকে 5 বার আমি এভাবে ভাঁজ করে করে বেলে নিয়েছি। আর মোটাটা ঠিক এই রকম রেখেছি, এরকম মোটা করে, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলাও না। আর এখানে দেখুন, দেখলেই বুঝতে পারবেন চিনিগুলো কিন্তু প্রায় গোটা গোটা আছে। এটা খেতে মুচমুচে হবে এভাবে রাখলে। এখন ছুরি দিয়ে গজাগুলো কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে কেটে নেব আমি। প্রথমে আমি এভাবে কয়েকটা টুকরো করে নিচ্ছি, তারপর এগুলোকে আবার ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। প্রথমে এভাবে লম্বা টুকরোগুলো করে নিয়েছি, এবার ছোট ছোট করে টুকরো করে নিতে হবে এভাবে। তো এখন আমি টুকরোগুলোকে করে নিচ্ছি আগে। এখন আমি কিছুটা এভাবে টুকরো করে নিয়েছি, এগুলো ভেজে নিতে হবে। আর বাকি এভাবেই রেখেছি, এগুলো ভাজতে ভাজতে এগুলো আমি টুকরো করে নেব। তো এখন আমি এগুলো ভাজতে শুরু করব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। ভেজে নেওয়ার জন্য তেলটা দিয়ে খুব ভালো করে তেল গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দার টুকরোগুলো। ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে ভাজতে হবে, নইলে ওপর থেকে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা খুব ভালোভাবে ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। তো এখন আমি এভাবে কিছুক্ষণ রাখছি, তারপর ছাঁচা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। প্রথমে এগুলো দেওয়ার পরে আমি ছাঁচা দিয়ে এগুলো নাড়বো না, তাতে জড়িয়ে যাবে। তো কড়াইয়ের তেলটা এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। লালচে রং এসে গেছে। এখন মিডিয়াম ফ্লেমে রেখে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তেল ছেঁকে তুলে নেব। দেখে বুঝতে পারছেন বেশ মুচমুচে হবে, আর চিনি দেওয়ার কারণে এটা আরোই মুচমুচে হবে। ময়ামটা দেওয়ার জন্য বেশ মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো একটা ক্রিস্পি সুন্দর স্ন্যাক্স হিসাবে ওটা খাওয়া যেতে পারে। তো এখন আমি তেল ছেঁকে সব তুলে নিলাম, আর বাকি গজাগুলো একইভাবে ভেজে নিতে হবে।
বাকি গজাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। প্রথমেই গজাগুলো দেওয়ার সময় কাঁচা অবস্থায় কোনো রকম ছাঁচা দিয়ে নাড়বো না, কড়াইটাকে দুপাশে ধরে একটু তেলটা ঘুরিয়ে নিতে হবে। তারপর একটু হালকা ভাজা হয়ে গেলে ছাঁচা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর প্রথমে ফ্লেমটাকে একটু কম ফ্লেমে রেখে ভাজতে হবে, তারপর লালচে রং এলে ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে করে ভালো করে ভেজে নিতে হবে। গজাগুলো এভাবে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। প্রথমে ফ্লেমটা একদম কমিয়ে ভেজে নিয়েছি, তারপর একটু লালচে রং আসার পরে ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেম করে একটু ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে কোনোভাবেই কাঁচা না থাকে।
এখন একদম রেডি হয়ে গেছে খাস্তা গজা বা শুকনো ছোট গজার রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।